উত্তর থেকে পশ্চিম আর পূর্ব থেকে দক্ষিণ ঘুরছি সারাক্ষণ, আপনারা শুধু সঙ্গ দিন।
নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো সাতাশতম জন্মদিন, কারণ আজকে তেইশে জানুয়ারি।
এখন যাচ্ছি পেট্রাপোল বর্ডার।
নোম্যান্স ল্যান্ডটা ঠিক ওই সামনে, চেকিং চলছে।
কেমন লাগলো?
ভালো লাগলো, আগে এসছি আমি।
বাহ। আর আমাদের সেই টুরিস্ট বাকের দাদা নীলদা রয়েছে সঙ্গে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি চলে এসেছি শিয়ালদা বনগাঁ শাখার গুমা স্টেশনে। আজকে আপনাদের নিয়ে যাব বনগাঁও, আর বনগাঁও থেকে যাব হচ্ছে বাংলাদেশ বর্ডার। আর যারা চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। চলুন তাহলে আজকের ভিডিওটা কিন্তু শুরু করা যাক। আর গাড়িতে বিশাল ভিড়, আর বনগাঁ লোকাল বলে কথা। আর বনগাঁ লোকাল আমি কোনোদিনও দেখিনি ফাঁকা যেতে, সত্যি বিশাল ভিড়। তাহলেও মানুষের মধ্যে সহনশীলতা আছে, আর সবাই সবার অ্যাডজাস্টমেন্টটা বেশ ভালো এখানকার, তাই জন্য কারোরই অসুবিধা হয় না যত ভিড়ই হোক। আপনাদের সঙ্গে তাহলে দেখা হচ্ছে আবার বনগাঁ স্টেশনে। বাইরের ভিউটা একটু দেখাই আপনাদের। বাংলাদেশ বর্ডার দেখতে যাওয়ার জন্য আপনাদের শিয়ালদহ স্টেশন থেকে বনগাঁ লোকাল ধরে সোজা চলে আসতে হবে বনগাঁ রেলওয়ে স্টেশন। আর যাত্রাপথে এই সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। সকালের দিকের যে কোনো এই ট্রেনগুলি আপনারা ধরে চলে আসতে পারেন বনগাঁও রেলওয়ে স্টেশন। চলে এলাম বনগাঁ স্টেশন, আর এখান থেকে ফুট ওভার ব্রিজ দিয়ে বেরিয়ে যাবো বাইরে। শিয়ালদা স্টেশন থেকে বনগাঁর ভাড়া পড়বে আপনাদের কুড়ি টাকা পার হেড। স্টেশনের বাইরে চলে এসেছি। এখান থেকে বেরিয়ে অটো আছে বা পেট্রাপোল যাওয়ার জন্য। যে বর্ডারে যাব সেটা হচ্ছে পেট্রাপোল বর্ডার। আর এখান থেকে দেখি অটো আছে, এরকম আছে অটো। কত গো দাদা বর্ডার ভাড়া? দাদা বনগাঁ স্টেশন থেকে পেট্রাপোল বর্ডার হচ্ছে দশ কিলোমিটার, ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা। এখন যাচ্ছি হচ্ছে যশোর রোড দিয়ে। বাইরের ভিউটা অসাধারণ। পেট্রাপোল চলে এসেছি, আর ঠিক এরকম জায়গায় নামিয়ে দেবে, পঞ্চাশ টাকা ভাড়া নিল। আর ঠিক এই জায়গাগুলো দেখে নিন, ঠিক এরকম। এবার সামনের দিকে যেতে হবে, সঙ্গে থাকুন। এই জায়গাটা কিন্তু এরকম, ওই ওদিকে হচ্ছে মেন বর্ডারটা। দেখি চলুন।
একদম চলে এসেছি বাংলাদেশ বর্ডারের সামনেই। নোম্যান্স ল্যান্ডটা ঠিক ওই সামনে, আর এটা হচ্ছে পুরো আমাদের ইন্ডিয়ার দিক থেকে দেখতে ঠিক এরকম। ওদিক থেকে কিন্তু এই লরিগুলো আসে, বাংলাদেশের পণ্য বহনকারী লরি। এখানে চেক হয়, এনারা চেক করছেন। ঠিক সেম বাংলাদেশেও কিন্তু হয়েছে, মানে বর্ডারে। আর বাংলাদেশ আর ইন্ডিয়ার যে বর্ডারটা, ঠিক মাঝখানে হচ্ছে নোম্যান্স ল্যান্ড, ওখানেই প্যারেডটা হয়। এদিকটা হচ্ছে ঠিক এরকম দেখতে, ঠিক এরকম জায়গাগুলোতে চেক করা হয়। এই ঘরটা, এই ঘর থেকে মানুষ আসছে, এখানে চেক হচ্ছে, এই যে চেকিং চলছে। আর ঠিক এখান থেকে সোজা চলে যাচ্ছে বাংলাদেশের ওপারে, নোম্যান্স ল্যান্ড ক্রস করে ওপাশে চলে যাচ্ছে। আজ তেইশে জানুয়ারি মঙ্গলবার আছে, সেই জন্য আজকে প্যারেডটা হচ্ছে বিকেল সাড়ে চারটে থেকে হবে। বর্ডারের এই প্যারেড দেখতে গেলে কিন্তু এরকম আইডি প্রুফ লাগবে। আর দেখুন লাইন পড়েছে ছোট্ট একটা, এখানে লাইন দেবেন, দিয়ে এন্ট্রি করে ভেতরে যাবেন। ইতিমধ্যেই প্যারেডের কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে। দেখুন আমাদের বিএসএফ জওয়ান এরা যাতায়াত করছেন। আপনাদের একটা তথ্য দেওয়ার আছে, সেটা হচ্ছে এই প্যারেডটা কিন্তু সপ্তাহে দুদিন হয়, একটা মঙ্গলবার আর একটা হচ্ছে শনিবার বিকেল সাড়ে চারটে থেকে। এখন ঠিক বাজে হচ্ছে চারটে পনেরো। আর দেখুন সবাইকে ভেতরে এন্ট্রি করাচ্ছে, ঠিক এইভাবে যেতে হয়। দারুণ একটা অভিজ্ঞতা। গ্যালারিতে গিয়ে বসতে হবে, ভেতরে গ্যালারি আছে, এই যে চলুন গ্যালারিতে গিয়ে বসবো। এই জায়গাটা দেখুন কীরকম, এরকম গ্যালারি করা আছে। দেখুন গ্যালারিতে সবাই বসছে, খুব সুন্দর ব্যবস্থা। এদিকে আমাদের কবিগুরু আছেন, এখানে একটা স্ট্যাচু রয়েছে। আর এখানে কাজী নজরুল ইসলামের একটা স্ট্যাচু রয়েছে, এই যে। আর এই হচ্ছে নো ম্যানস ল্যান্ড, ঠিক এই জায়গাটাতে প্যারেডটা হয়। ওটা হচ্ছে বাংলাদেশের গ্যালারি, বর্ডার গার্ড বাংলাদেশ, ওই যে ওখানে বাংলাদেশের লোকেরা বসে। আওয়াজ শোনা যাচ্ছে। আমাদের আমাদের এদিকে কিন্তু গ্যালারি প্রায় ভর্তি হয়ে গেছে। দেখুন চেয়ারগুলো পুরো ভর্তি, পুরো ভর্তি হয়ে গেছে। পেছনে কয়েকটা চেয়ার খালি আছে, এদিকেও প্রায় ভর্তি হয়ে গেছে। আর আমাদের সেই টুরিস্ট বাকের দাদা নীলদা রয়েছে সঙ্গে। খুব ভালো লাগলো আজকে দাদার সঙ্গে পরিচয় হয়ে। খুব ভালো মানুষ, ব্যবহার অত্যন্ত ভালো। সবাই দেখুন তার নিজের পরিবারকে নিয়ে এসছে, বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার বলে কথা। সবাই দেখুন ফটো তুলছে, সেলফি নিচ্ছে। আরও লোক আসছে আমাদের ইন্ডিয়ান গ্যালারিতে কিন্তু আরও দেখুন প্রচুর লোক আসছে। এই দেখুন প্রচুর লোক আসছে। আমার মনে হয় যে এখানে হয়তো বসার জায়গা দিতে পারবে না। দেখুন সমস্ত সবাই রয়েছে।
সময় এখন চারটে কুড়ি, আর বাংলাদেশ যে গ্যালারি আছে সেদিকে এখন সবাই আস্তে আস্তে আসছে। এতক্ষণ ফাঁকাই ছিল। দেখুন সব বাংলাদেশের মানুষজন আসছে, গ্যালারিতে বসছে। গ্যালারিটা কিন্তু পুরো ফাঁকা ছিল। আসলে সাড়ে চারটের আগে তো শুরু হবে না, ওদিক থেকে হয়তো এরকমভাবেই ছেড়েছে। এটা শুরু হবে, আর ওদিকে আস্তে আস্তে ভর্তি হচ্ছে বাংলাদেশ গ্যালারি। গ্যালারি কিন্তু ফুল হয়ে গেছে আমাদের ইন্ডিয়ার দিকে গ্যালারি। আর দেখুন এই যে পুরো গ্যালারি ফুল। সময় হচ্ছে সাড়ে চারটে, প্রস্তুত একদম, গেট বন্ধ হয়ে গেল, আর এখনই জাস্ট শুরু হবে। দেখুন দেখুন ওই যে সামনে যে গেটটা ইন্ডিয়ান ফ্ল্যাগ কালার রয়েছে, ওই গেটটা কিন্তু বন্ধ হয়ে গেল। এবার যতক্ষণ প্যারেড চলবে ততক্ষণ কিন্তু বাংলাদেশ আর ইন্ডিয়া যে যাতায়াত চলছিল সেটা কিন্তু এখন আর হবে না, এখন প্যারেড হবে। চলুন প্যারেড দেখি। গেট খুলে গেল, এবার আমাদের ইন্ডিয়ান ইন্ডিয়ান বিএসএফ ঢুকবে।
হ্যাঁ, কালকে ইনশাল্লাহ দেখা যাবে।
জাস্ট এন্ট্রিটা দেখুন, এন্ট্রি নিচ্ছে দেখুন।
ঠিক আছে, আচ্ছা।
বিজেপি ঢুকে গেছে দেখুন ওদিকে, বিজেপি প্যারেডও শুরু হয়ে গেছে, মানে দুপক্ষই সমানভাবে শুরু করে। এবার এন্ট্রিটা দেখুন জাস্ট, দুপক্ষই দেখুন ইশারা করলো ওনাদের ভাষায়।
আমাদের এদিক থেকে একটা, আমাদের এদিক থেকে একজন বিএসএফ আর ওনাদের ওদিক থেকে একজন বিজেপি। দেখুন কত সুন্দর মহড়া করছে। সিংহের গর্জন, কে কতটা পা তোলে দেখা যাক।
এবার ফ্ল্যাগ, এবার জাতীয় সঙ্গীত হবে, সবাই উঠে দাঁড়িয়েছে।
দু দেশের পক্ষ থেকেই তাদের ন্যাশনাল ফ্ল্যাগ এবার নামিয়ে আনা হবে এবং সেটিকে খুব সুন্দরভাবে ভাঁজ করে আবার জায়গায় নিয়ে চলে যাওয়া হবে। সেই দৃশ্যটা দেখুন। বসে পড়তে হবে, ফোল্ড করছে, এটাই হচ্ছে সুন্দর জিনিস। জাস্ট ভাঁজ করাটা দেখুন, একই ফ্রেমে দেখুন দুই দেশের পতাকাটাকে কীভাবে সুন্দর করে ফোল্ড করে দেওয়া হলো। আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে চলে যাচ্ছে বিএসএফ টিম। দেখুন প্যারেড করতে করতে চলে গেল, আর ঠিক ওনাদেরও তাই, ওনাদেরটা নিয়েও চলে গেল।
দাদা কোথা থেকে আসছেন?
আমি জয়পুরতে এসেছি।
আচ্ছা আচ্ছা, কেমন লাগলো?
ভালো লাগলো।
আপনি মানে প্রথমবার এলেন না আগেও এসছেন?
আগে এসেছি আমি।
বাহ, দাদা এখানে আসেন প্রায় মাঝে মধ্যেই আসেন, দেখেন সত্যি এটা দেখারই মতন জিনিস।
পায়ে একদম মাথায় উঠে যায়,
হুম,
ওদের সুবিধা।
আচ্ছা, বাংলাদেশের বিজেপি সুবেদার, আমাদের ইন্ডিয়ান সুবেদার, আমাদের আমাদের ইন্ডিয়ান সুবেদারের কাছে পারমিশন নিলেন প্যারেড সমাপ্ত করা যায়। প্যারেড সমাপ্ত করার অনুমতি চাইলেন, উনি অনুমতি দিলেন, চলে গেলেন। পুনরায় যে গেটটা খোলা হয়েছিল প্যারেডের আগে, সেই গেটটা আবার বন্ধ করে দেওয়া হলো। প্যারেড কিন্তু শেষ, দারুণ লাগলো, দারুণ হেভি, দারুণ অভিজ্ঞতা। পুরো দেখুন ভর্তি গ্যালারি লোক, সবাই এখন চলে যাচ্ছে। প্যারেড দেখলাম, দারুণ একটা অভিজ্ঞতা হলো। সবাই আবার যেখান থেকে এসেছিলাম সে ওখান থেকে বেরিয়ে যাবো বাইরের দিকে। আপনারা চাইলে ঠিক এই কিছুক্ষণের জন্য এই জায়গাটাতে একটু ফটো তুলতে পারেন, সেলফি নিতে পারেন। মুজিবুর রহমানের photo, fathers of the nation, Bangabandhu, এরকম এই জায়গাটা।
একটা মেলবন্ধন বেশ দুই দেশের দেশই তার দুই প্যারেডের মাধ্যমে তাদের একটা সম্মান যাপন করে। আপনারা কিন্তু এরকম ফটো সেশন করতে পারবেন। দেখুন পুরো টিম আমাদের রয়েছে এখানে, আর সবাই ফটো নিচ্ছে। স্যার দেখুন কি সুন্দর ফটো সেশন চলছে। আপনারা কিছুক্ষণের সময় পাবেন এই ফটো তোলার জন্য। দেখুন দারুণ ফটো তোলা চলছে, এই সুযোগটা আপনারা পাবেন। নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো সাতাশতম জন্মদিন হচ্ছে আজ তেইশে জানুয়ারি। আর আজকের দিনটা কাটালাম বাংলাদেশ ইন্ডিয়া বর্ডারে, পেট্রাপোল বর্ডার। আপনাদের দেখালাম এখানকার যে প্যারেড পদ্ধতি, কীভাবে প্যারেড করা হয়, সমস্তটাই তুলে ধরলাম আপনাদের সামনে। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন সবার আগে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো জায়গায় আর নতুন কোনো ভিডিওতে। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।